Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে দেখো আমি ব্যালকনিতে চলে এসেছি, আর এই যে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছিলাম। আর এখানে না এই গাছটার না ছোট ছোট কচও বার হয়েছে, তো দেখে তো খুব খুশি হয়ে গেলাম। এই যে দেখো ছোট্ট ছোট্ট কিন্তু ওর গা দিয়ে কচ বার হয়েছে। এখানে তো শুধু দুটোই গাছ আছে, এবার আমি যদি একটু বেশি করে জল ছিটিয়ে দিই তাহলে কার গায়ে গিয়ে পড়বে যে তার ঠিক নেই, সেই জন্য এখানে একটু স্প্রে করে দিচ্ছি, তাহলে পাতাগুলো কিন্তু বেশ সুন্দর সতেজ দেখতে লাগে। তো সেই জন্য একটু ওদের সাথে সকালে সময় কাটালাম।
আর
আজকে কিন্তু Dhritanshuর ব্রেকফাস্ট একদমই সাদামাটা করে দিয়েছি। এখানে এই যে ব্রেডগুলো ভেজে দিয়েছি গিয়ে, তার সঙ্গে একটা কলা দিয়ে দিয়েছি। আর আমার ছেলে কি করছে জানো, স্কুলে গিয়ে না জল খায় না টিফিন বক্সটাও খোলে, পুরো যেভাবে টিফিন দিচ্ছি পুরোটাই বাড়িতে নিয়ে চলে আসছে। বাড়িতে নিয়ে এসে খুলে দেখছি পুরো সেভাবেই ভরা, তো বাড়িতে এসে তারপরে খাচ্ছে। তো যাই হোক, ছেলেকে কিন্তু নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আর এই দেখো গেটের সামনে এসে স্কুলে যাবে না, কান্নাকাটি করছিল, সারা রাস্তা কোলে করে নিয়ে এসেছি। আর এখানে ঠেলে তারপরে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপর কিন্তু আমি বাড়িতে চলে আসলাম। আর এই যে সকাল থেকে এসে ঘুরপাক খাচ্ছিলাম, আমারও খিদে পেয়ে গিয়েছিল, তাই বরের জন্য অপেক্ষা না করে নিজেই কিন্তু সকালে ব্রেকফাস্টটা সেরে তারপরে আবার রান্নার কাজে হাত দিলাম। তো আজকে আমার পছন্দের পুঁই শাক রান্না হবে, আর এর সঙ্গে যদি চিংড়ি মাছ থাকতো তাহলে তো আর কোনো কথাই ছিল না, কিন্তু চিংড়ি মাছ নেই, যে কারণে আলু দিয়ে একটু নিরামিষ করব। কিন্তু নিরামিষ হলেও সেটা তো একটু সুন্দরভাবে সুস্বাদু হওয়ার দরকার আছে না, সেই চেষ্টাতেই আছি তরকারিটা যেন খুব সুন্দর খেতে লাগে। আর আমি কিভাবে পুঁই শাক আলুর নিরামিষ তরকারিটা রান্না করি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পুঁই শাকটা কেটে তো ওখানে ভিজিয়ে রেখেছি, একটু ওর ভিতরে পোকামাকড় থাকলে সেগুলো বেরিয়ে যাবে সেই জন্যে। তারপরে একটা মাত্র আলু নিয়েছি, কারণ 250 গ্রাম পুঁই শাক ছিল, আর সেই সঙ্গে একটা মাত্র আলু নিয়েছি। আর পুঁই শাকটা যেভাবে কেটেছিলাম সেই একই সাইজে কিন্তু আমি আলুটাও এখানে কেটে নিয়েছি। তো সবগুলোই কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। তারপরে একটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা রসুনের টুকরো নিয়েছি, আদা আমি নিইনি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এই কয়েকটা জিনিস দিলেই কিন্তু রান্নাটা আমার খুব সুন্দর হয়ে যাবে। তো সেই জন্যে আমি এগুলো কিন্তু সমস্ত মশলাগুলো এখানে কেটে রেডি করে রাখছি, তারপরে কিন্তু রান্নাটা বসাবো আমি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি সমস্ত মশলাগুলো কেটে কুটে নিয়েছি, আর দুটো প্লেটে আলাদা আলাদা করে রেখেছি, কারণ আরও একটা কিছু রান্নার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম এই তরকারিটাও বেশ বড় ধরনের হয়েছে, মানে একটু বেশিই হয়েছে, যে কারণে আর আরেকটা বানালাম না। তো তারপর কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। আর ওই একটা চামচ দিয়েই কিন্তু সমস্ত সব কিছু মশলা তোলা হয়, তো সেই জন্য কিন্তু পুরো হলুদ লেগে ভরে আছে।
তো আমি এখানে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে রসুনের কোয়াগুলো একটু কুচো কুচো করে প্রথমে দিয়ে দিলাম। হালকা একটু গন্ধ এর থেকে বেরিয়ে যাবে, তখনই কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করব। আর পেঁয়াজটা দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দেব আর অল্প একটু হলুদ দেব, কারণ লবণটা পুরো পেঁয়াজ বা মশলাটাকে নরম করে দেবে। আর হলুদ দেবো কারণ হলুদটা দিলে অন্য অন্য যে টমেটো দেবো, টমেটোর মধ্যে তো জল থাকে, চারিদিকে ছিটকাতে থাকে, সেই জন্যে একটুখানি হলুদ যদি দেওয়া হয় তাহলে আর ছিটাবে না। তো এইভাবে কিন্তু আমি সমস্ত মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তারপরে একটু জল দিয়ে কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখো ভালোভাবে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। তারপরে কিন্তু আমি এই যে পুঁই শাক, কাঁচা লঙ্কা আর আলু সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিব, দিলে লো ফ্লেমে না রান্নাটা হতে থাকবে আর আমি ঘরের কাজগুলো করতে থাকবো। আমি সব কিছু কাজ আর কি এভাবে লো ফ্লেমে দিয়েই করতে থাকি। আর মশলাপাতিগুলো বেশ সুন্দরভাবে ঢুকে যাবে আর সবজিগুলোর মধ্যে বেশ ভালো কিন্তু হবে খেতে। তো যাই হোক, আমি কিন্তু এখানে সবজিগুলোর সাথে মশলা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছিলাম এদিক ওদিক নাড়াচাড়া করে, তারপরে কিন্তু ঢেকে দেবো। আর এদিকে আমি চলে আসলাম জামা কাপড়গুলো ধোয়ার জন্যে, ভিজিয়ে রেখেছিলাম Dhritanshuকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই, তো এখানে ধুয়ে নিয়েছি। চলো এগুলো মেলে আসি। তো জামা কাপড়গুলোও কিন্তু আমি মেলে এসেছি, তারও কিছুক্ষণ বাদে কিন্তু রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। তো দেখো কেমন কালার এসেছে, আর এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। আর একদম শুকনো শুকনো করে বানালে না খুব ভালো হয় কিন্তু খেতে। আর দেখো এর ভিতরে কিন্তু তুমি একটুকু জল খুঁজে পাবে না, একদম শুকনো শুকনো, খেতে খুব সুন্দর হয়। তো এভাবে যদি তোমরা বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর আমি কিন্তু অন্য কিছুই রান্না করিনি, কারণ চিকেন ছিল সেটা গরম করে নিয়েছি। আর এই যে দেখো তারপরে ওই যে রান্নার পরে যত বাসনপত্র ছিল সবগুলো কিন্তু আমি এখানে ধুয়ে টুয়ে রেখেছিলাম। এবার এগুলোকেও একটু জায়গা মতো সব রেখে দিই। আজকে ওর বাবা যেহেতু 1টার দিকে যাবে আর Dhritanshuকে 12টার দিকে স্কুল থেকে আনা হয়, সেই জন্য ওর বাবা কিন্তু চলে গেছে ছেলেকে আনতে। আর তার মাঝখানে আমি স্নান পূজাটা করে নিয়েছিলাম। তো ছেলেও চলে আসলো, ছেলেকেও স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম, দিয়ে তিনজনে এখানে একসাথে খেতে বসলাম। আর এই যে খাওয়া দাওয়ার আইটেম তো তোমাদের জানাই আছে, পুঁই শাক আলুর একটা তরকারি, সেই সঙ্গে চিকেন ছিল আর কুকারে ভাত। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালে।
একটা সময় তো Dhritanshuর বাবা চলে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, যে কারণে আমরাও শুয়ে পড়েছিলাম। কারণ 3টে থেকে Dhritanshuর পড়া থাকে, আমি 2:30-তে অ্যালার্ম দিয়ে রাখি, 2:30টার সময় আমি উঠে রেডি হই, তারপরে ছেলেকে উঠিয়ে রেডি করে টিউশনতে দিয়ে আসি। তো ওকে তুলতেও খারাপ লাগে, কারণ সেই রাতে শুতে শুতে 12টা বেজে যায়। সকালে আমি আবার 7:30টার দিকে ওকে তুলে দিই, আবার দুপুরে এসে 1 ঘন্টাও ঘুমোতে পারে না বেচারে, আবার টিউশনের জন্য আমি ওকে আবারও তুলে দিই। তো ওকে টিউশনতে কিন্তু আমি দিয়ে চলে এসেছি। আর ফেরার পথে এই যে দেখো ওর জন্য একটা স্টাডি টেবিল কিনে এনেছি। এই টেবিলটা দেখেই রেখেছিলাম, তো স্পাইডারম্যান ওর পছন্দ, যে কারণে স্পাইডারম্যানটাই নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর বাড়িতে আসার পরে ছেলের জন্য একটুখানি অ্যাপেল কেটে দিলাম, ও এখানে বসে বসে অ্যাপেল খাচ্ছিল। তারপরে আমরা কিন্তু একটু ছাদে গিয়েছিলাম, তো ছাদে কিছুক্ষণ থাকার পরে ঘরে চলে এসেছি। আর ও বলছিল মা আমার খিদে পাচ্ছে।
তখন কি খাবে কি খাবে একটা একটা খাবারের নাম বলছিলাম, আর আলু পরোটার কাছে গিয়ে কিন্তু ও থেমেছে। তো সেই জন্যে আলু পরোটাই কিন্তু বানিয়ে দিলাম ওর জন্যে। তো ও এখানে খেতে থাকুক, চলো তারপরে আমি ঘরের অন্য অন্য কাজগুলো সেরে নিই।
তখন তো সন্ধেও হয়ে গিয়েছিল, তো ছেলেকে খেতে দিয়ে কিন্তু আমি এখানে সন্ধ্যা পূজাটাও করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আবার আমি রান্নার দিকে চলে যাব, কারণ ওই যে আমি যে আলুটা সিদ্ধ করেছিলাম পরোটার জন্যে, তো সেই সঙ্গে কিন্তু আমি ডালটাও সিদ্ধ করে নিয়েছি, কারণ রাতে ডাল রান্না হবে আর আলু সিদ্ধ হবে। তো ভাবলাম যে সিটি তো এখন খুলেই গেছে, তো চলো একটা রান্না তো এগিয়ে রাখি। তো এটা করা থাকলে আমি কুকারের মধ্যে আলু সিদ্ধ ভাত দিয়ে দেবো, গরম গরম শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। ওর বাবা আসলে তাড়াতাড়ি একসাথে খেয়ে নিতে পারবো। তারপরে এই যে দেখো সন্ধ্যে থেকে যে ভাববো একটু বসার উপায় আছে, কোনোভাবে বসতে পারবে না, এতগুলো জামা কাপড় এই মাথা ও মাথা পড়ে আছে পুরো বিছানার, এগুলো পুরো ফোল্ড করে রাখতে হবে। ছেলের স্কুলের হোমওয়ার্ক, টিউশনের হোমওয়ার্ক সেগুলো করাতে হবে। তো কী করব, আর তো বসার জন্যেই, সেই জন্য আবারও লেগে পড়লাম কাজে। জিনিসপত্র ওগুলো সব এখানে ভাঁজ করে নিলাম, এগুলো সব উঠিয়ে রাখতে হবে। ছেলে হোমওয়ার্কগুলোও করে নিল। তারপরে এখানে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এই যে দেখো বিছানার চাদরটা উল্টো করে পেতে দিয়েছি, কালকে এটাকে ধুয়ে দেব। তারপরে ওর বাবাও চলে আসলো ওরকম 9:30টার দিকে। আর ছেলের জন্যে ওই যে কিটক্যাট নিয়ে এসেছে, কিছু না নিয়ে আসলে তো কোনো উপায় নেই, তো তার জন্যে এই খাবারটা নিয়ে এসেছে। আর পরের দিনের জন্যে এই দেখো এখানে একটা কলমি শাক এনেছে, তো কলমি শাকটা রান্না করব পরের দিন। আর সেই সঙ্গে ফলের মধ্যে এখানে একটু কলা নিয়ে এসেছে, তো কলাটা কিন্তু একটু খায় ছেলে, ইচ্ছে খুশি, যখন মনে হয় তো দুটো খেয়ে নেবে বা তিনটেও খেয়ে নেবে, আর যখন মনে হবে তখন একটাও খাবে না। আর এই যে দেখো একটা চিড়ে ভাজা এনেছে, এটা একটুখানি পরে দেখাবে, না হলে এখনই কিন্তু শেষ হয়ে যাবে। তো চলো আমার ভাতও রেডি হয়ে গেছে, আর ওর বাবা কিন্তু ফ্রেশ হতে গেছে। চলো এবার খাবার দাবারটা সেরে নেওয়া যাক। তো ওই যে পুঁই শাকের তরকারি একটুখানি বেঁচে ছিল, আর তার সঙ্গে ছিল ডাল, ডালটাও আবার গরম করেছি, আর আলুটা কিন্তু বেশ সুন্দর করে একটু ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছি।
তো যাই হোক, আজকে এতটুকুই ক্লিক নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।